বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বের ভিডিওতে আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে কোন কোন সৃষ্টিকে ইবাদত করার হুকুম দিয়েছেন এবং জিন কারা, এ দুটি প্রশ্নের উত্তর সম্পর্কে জেনেছি। যারা আগের ভিডিওটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, ইবাদত করনে কা কিয়া তরিকা হয়? প্রশ্ন, ইবাদত করার উপায় কি কি? এখানে ইবাদত করনে কা অর্থ হলো ইবাদত করার, বন্দেগী করার, উপাসনা করার। কিয়া তরিকা হয় অর্থ হলো কি পদ্ধতি, কি উপায়। জবাব, ইবাদত কে বহুত সে তরিকে হে। উত্তর, ইবাদতের বহু উপায় রয়েছে। জৈসে এক, নামাজ পড়না, যেমন এক, নামাজ পড়া। দু, রোজা রাখনা। দুই, রোজা রাখা। তিন, জাকাত দেনা। তিন, জাকাত দেওয়া। চার, হজ করনা। চার, হজ করা। পাঁচ, কুরবানি করনা। পাঁচ, কুরবানি করা। ছে, ইতিকাফ করনা। ছয়, ইতিকাফ করা। সাত, মখলুক কো নেক বাতোঁ কি হেদায়ত করনা। সাত, মানুষকে সৎকর্মের প্রতি নির্দেশ দেওয়া। আট, বুরি বাতোঁ সে রোকনা। আট, অসৎ কর্ম থেকে বারণ করা। নু, মা বাপ আওয়ার উস্তাদু আওয়ার বুজুর্গু কি ইজ্জত আওয়ার আদব করনা। পিতামাতা, শিক্ষক শিক্ষিকা এবং বড়দের সম্মান ও শ্রদ্ধা করা। দাহ, মসজিদ বানানা। দশ, মসজিদ নির্মাণ করা। গ্যারহ, মাদ্রাসা জারি করনা। এগারো, মাদ্রাসা প্রতিষ্ঠা করা। বারো, ইলমে দিন পড়না। বারো, দিনী ইলম পড়া। তেরো, ইলমে দিন পড়ানা। তেরো, দিনী ইলম পড়ানো। চৌদহ, ইলমে দিন পড়নে ওয়ালু কে ইমদাদ করনা। চোদ্দ, ইলমে দিনের শিক্ষার্থীদের সহায়তা করা।
पंद्रह खुदा की राह में खुदा के दुश्मनों से लड़ना। পনেরো আল্লাহর পথে আল্লাহর শত্রুদের বিরুদ্ধে লড়াই করা। সোলহ গরিবু কি হাজত রাওয়াই করনা। ষোলো গরিব দুঃখীদের অভাব মোচন করা। সতেরো ভুকু কো খানা খিলানা। সতেরো ক্ষুধার্তদের খানা খাওয়ানো। আঠারো পিয়াসু কো পানি পিলানা। আঠারো তৃষ্ণার্তদের পানি পান করানো। और इनके अलावा तमाम ऐसे काम जो खुदा के हुक्म और मर्जी के मुवाफिक हो, सब इबादत में दाखिल है। এবং এসব ছাড়াও সমস্ত এমন কাজ যা আল্লাহর হুকুম ও ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ হবে, সেই সব ইবাদতের অন্তর্ভুক্ত। और इन्हीं कामों को आमाल सालिहा कहते हैं। এবং এসব কাজকে আমাল সালেহা বলা হয়। এখানে ইনকে আলাওয়াহ অর্থ হল এগুলো ব্যতীত, অর্থাৎ উপরোক্ত আঠারোটি বিষয় ব্যতীত। তামাম এইসে কাম সকল এমন কাজ, অর্থাৎ এগুলো ছাড়াও আরো এমন কাজ। জো অর্থ হল যা, খুদাকে হুকুম অর্থ হল আল্লাহর আদেশের, আবার মর্জি কি অর্থ হল এবং সন্তুষ্টির, মাওয়াফিক হু অর্থ হল সঙ্গতিপূর্ণ হবে, সামঞ্জস্যপূর্ণ হয়। সব ইবাদত মে দাখিল হে অর্থ হল সব কিছু ইবাদতের অন্তর্ভুক্ত। ইন হে অর্থ হল এ সকল, কামুকো অর্থ হল কাজকে, আমাল সলেহা কাহতে হে অর্থ হল আমাল সলেহা বলে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।